আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আর একটা ভিডিও নিয়ে আসলাম, লং ভিডিও। যারা ইউটিউবে কাজ করতেছেন, আশা করি সবাই নিয়মিত ভিডিও দিয়ে যাবেন আর সবাই নিয়মিতভাবে ভিডিও আপলোড দিবেন আর সব নিয়ম কানুন মেনে চলবেন। আশা করি আপনারাও ফের আপনারাও ইউটিউব থেকে সফলতা অর্জন করতে পারবেন। আর আমিও দেখেন কাজ করতে করতে এখন আমার ইউটিউব মনিটাইজেশন হয়েছে। আপনারাও কাজ করতে থাকেন, ইনশাল্লাহ আপনারা আপনাদেরও মনিটাইজেশন হবে। সবাই ধৈর্য হারা হবেন না, সবাই নিয়মিত কাজ করে যাবেন, ইনশাল্লাহ আপনারা সফলতা অর্জন করতে পারবেন। আর সবাই একে অপরকে সাপোর্ট করবেন, ঠিক আছে? তাহলে দেখবেন দ্রুত এগিয়ে যেতে পারবেন। যত বেশি অ্যাক্টিভ থাকবেন, আপনার ভিডিওতে ভিউ আসবে তত বেশি। তাহলে আমরা সবাই একে অপরকে সবসময় সাপোর্ট করে যাব, একে অপরকে সবসময় ভালোবাসা দিয়ে যাব, লাইক কমেন্ট করব, ঠিক আছে? সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।